চাকরি করা মানুষদের প্রত্যেকের জীবনে কম বেশি কিন্তু এই দিনটি আসে। সুখ কি দুঃখ কী বলবো জানি না। সূর্যমামা পাটে যাচ্ছে, মানে অস্ত যাচ্ছে। আর একটু পরেই সন্ধ্যা পুরো হয়ে যাবে। তার আগে ঝটপট করে সন্ধ্যাবাতি লাগিয়ে চা বসিয়ে দিই, মানে চায়ের জলটা বসিয়ে দিই। একদিকে সন্ধ্যাবাতিও লাগানো হয়ে যাবে, ততক্ষণের মধ্যে কিন্তু চাও হয়ে যাবে। আমি কিন্তু এরকমই করি, সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা লাগাতে যাই তার আগে চায়ের জলটা বসিয়ে দিই, আর সন্ধ্যা লাগানোর পরে চা আমি খেয়ে নিই। সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যায়, আর এতে কিন্তু সুবিধা আমারই। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সন্ধ্যাবাতি লাগানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেল। এবার আমি ঝটপট আসলাম রেডি হতে। মেয়েরা রেডি হবে হবে ভাব, টিভি দেখছে এখনও। কখন থেকে বলছি তাড়াতাড়ি রেডি হয়ে যা মাম্মা, আর 5 মিনিট, আর 5 মিনিট, মানে 5 মিনিট কিন্তু ওদের আর শেষ হয় না। আজকে শাড়ি পরে যেতে হবে, কোন শাড়িটা পরবো আমি কিচ্ছু এখনও ভাবিনি। এদিকে ফোনের পর ফোন আসছে, আরে কী পরছিস, কোন কালারের পরছিস, আমি এই কালার পরছি, আমি এই ধরনের শাড়ি পরছি, তুই কোনটা পরবি, মানে কন্টিনিউ কিন্তু এই ডিসকাস হচ্ছে। কিন্তু যেহেতু আমি শাড়ি পরাতে একটু আলসি, সেই জন্য বুঝতে পারছি না, ডিসিশান নিতে পারছি না যে কোন শাড়ি আমি পরবো। কয়েকটা শাড়ি তো বের করছি, দেখা যাক কোন কালারটা পরি। আমার সবুজ কালার বেশ ভালো লাগে, এইটা পরবো কি হলুদটা পরবো কি অন্য আর একটা সবুজ পরবো। তখন হঠাৎ করে মাথায় ক্লিক করলো, আমার কাছে তো অন্য আর একটা সবুজ কালারের শাড়ি আছে, যেটা এইবার পুজোতে কিনেছি, সেই শাড়িটাই পরি। তা যথারীতি প্যাকেটটার থেকে সেই শাড়িটা বের করলাম। এই শাড়ির কালারটা কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এটা কিন্তু নাসিকেরই শাড়ি, এটা এইবার পুজোতে কিনেছিলাম। হঠাৎ করে আমি দেখি ঘরের থেকে কুটকুট করে আওয়াজ আসছে, কী ব্যাপার? আমার দুই মেয়ে কিন্তু মোটামুটি প্রায় রেডি, এখন মেকআপ চলছে। তার মধ্যে এসেছে আমার বান্ধবীর মেয়ে বীরা। বীরা বলছে, এই দেখো আন্টি, ওরা তো দেখো প্রায় কিন্তু রেডি হয়ে গেছে, তুমি কিন্তু এখনও রেডি হওনি, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। আমি ঝটপট শাড়ি পরে আসলাম। শাড়িটা আমি পরতাম আজকে আমার বান্ধবী, এই যে বীরা আছে না, ওর মা হলো আমার বান্ধবী, তো ওর কাছ দিয়ে পরতাম। কিন্তু ওর আজকে শরীরটা খুবই খারাপ, গ্রামের বাড়ির থেকে এসেছে তো 2 দিন একটু কষ্ট যাচ্ছে ওর। তা আমি বললাম ঠিক আছে থাক, আমি আজকে নিজে নিজেই পরি। তাই যাই হোক শাড়িটা পরে নিলাম। এবার ঝটপট একটু মেকআপ করে নিই, কারণ আজকের যে ফাংশানটা সবাই কিন্তু বেশ ভালোই সেজেগুজে আসবে। ভিডিওটা এন্ডিং পর্যন্ত দেখলে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। খুব একটা মেকআপ তো আমি করি না, খুবই সামান্য।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে ব্লগ উইথ মিলানার দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া দিদিভাই তোমরা এখনও মুভি দেখতে যাও? হ্যাঁ গো দিদিভাই, আমি খুব একটা পছন্দ করি না হলে গিয়ে মুভি দেখতে, কিন্তু বাচ্চাদের পাল্লায় পড়ে কিন্তু মাঝে মাঝে নিজেকেও বাচ্চা সেজে যেতে হয়। ওই জন্য এই রিসেন্ট গেছিলাম বর্ডার 2 মুভিটা দেখতে। আর তার আগে ঠিক একই সময় আমরা গেছিলাম গাদার 2 মুভি দেখতে লাস্ট ইয়ার, মানে আগের বছরে। তা যাই হোক, বাচ্চাদের সাথে মাঝে মাঝে বাচ্চা হতে কিন্তু খারাপ লাগে না। তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখে কমেন্টস করেছো দিদিভাই, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমরাও মোটামুটি কিন্তু রেডি, এখন আমরা গুটি গুটি পায়ে পায়ে না যাবো তো গাড়ি করে, আমরা কিন্তু এগাচ্ছি।
আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো পুরো রেডি, এখন শুধু যাওয়ার অপেক্ষায়।
দ্বিতীয় কমেন্টসটি করেছে মানেশ্বরী ব্লগ দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া দিদিভাই খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, তোমার ভিডিও মাঝে মাঝেই দেখি। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা যে ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্টস করো, সেই কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো তাদেরকেও, আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থলে।
আমরা অনেক আগে এসে গেছি, কেউ ছিল না,
হ্যাঁ দেখতে পেয়েছি, চলো
আমিও আছি। চলো।
আজকে যে রিটায়ার পার্টিটা হবে এইখানেই হবে। এই হলটার মধ্যে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিভিন্ন বার্থডে পার্টি, রিটায়ার পার্টি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু এই হলে হয়। খুব মজা করি আমরা এই গুটি কয়েক বাঙালি, মানে পুরো একটা বড়সড় পরিবার বলতে পারো। অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য আমাদের প্রয়োজন লাগে না, সবাই আমরা ভালোই আনন্দ করছি, গল্প করছি। আর সত্যি সবার কিন্তু যে কোনো একটা মনের কোণাতে একটু দুঃখ হলেও কিন্তু লেগে আছে, কেন কি যে রিটায়ার হবে, যে দাদাভাই রিটায়ার হবে, এই জিনিসটা প্রত্যেকের জীবনেই আসবে। হ্যাঁ, একটু তো দুঃখ হয়ই। এবার আসলো খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার পালা শুরু। প্রথমেই আসলো পকোড়া, আর তার সাথে বাদাম একটা ভাজি মতন, তার সাথে সস। আর দিদিভাই আর দাদাভাই এখন চেয়ারে বসবে, তাদেরকে সম্মান করা হবে। আর আজকে দাদাভাইয়ের বার্থডে, তো একসাথে রিটায়ার পার্টিরও সেলিব্রেশন হবে, তার সাথে সাথে বার্থডেরও সেলিব্রেশন হবে। মানে বুঝতেই পারছো একসাথে দুটো কাজ। বেশ মজাই কিন্তু আমরা করছি, সবাই মিলে একত্রিত হয়ে মজা করতে কিন্তু মন্দ লাগে না। এখানে কিন্তু কেউ আমরা কারোর নিজের না, সবাই আমরা আলাদা। কিন্তু দেখো আমাদের দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না যে আমরা পুরো আলাদা পরিবার, কেন কি আমরা সবসময় একত্রিত থাকি। আমার প্রত্যেকটা ব্লগে হয়তো এনারা আসতে পারেন না, নেওয়া সম্ভবও হয় না, কিন্তু যখনই আমি এখানে আসি কিংবা কোনো বান্ধবীর বাড়িতে যাই, কিছু মুখ কিন্তু তোমরা এখানকার চেনা পেয়েই যাবে, কারণ এটা বাস্তব। আমরা সবাই কিন্তু একত্রিত পরিবারের মতনই থাকি আর বেশ ভালো লাগে। তা পকোড়া খাওয়া হয়ে গেল, তারপরে আছে মাঞ্চাও স্যুপ। এই স্যুপ তো আমার খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি সরাসরি চলে গেলাম স্যুপ যেখানে দিচ্ছে সেখানে। আর এখানে আছে এই দেখো রায়তা। রায়তা কিন্তু এখন না, এটা হলো ডিনারের সঙ্গে আছে।
কেক কাটা হয়ে গেছে, কিন্তু কেক তো এখন না, খাবারের সাথে। আর খাবারের থালিতে কী কী আছে এক ঝলক দেখে নাও। স্ট্যাটাস খাওয়ার পরে সবাই চলে এসেছে লম্বা লাইনে দাঁড়াতে, কেন কি রাত্রির তো অনেকটাই হচ্ছে, কালকে অফিস আছে, বাচ্চাদের স্কুল আছে, তো সেই হিসাবে খাবার পরিবেশনও করা শুরু হয়ে গেল। খাবারের সাথে অনেক কিছুই আছে, আর আমি সেটা পরে দেখাচ্ছি। আমিও কিন্তু লাইনে দাঁড়িয়েছি, এই দেখো লাইনে দাঁড়িয়েছি আর সবার সাথে গল্প করছি, হাসি মজা গল্প করতে কিন্তু মন্দ লাগে না। যথারীতি আমারও কিন্তু খাবারের প্লেট নেওয়া হয়ে গেছে, পুরো প্লেট ভর্তি খাবার, মানে কি আর বলবো, এইসব খাবারগুলো পুরোটা সবগুলোই লোভনীয়। খাওয়া হচ্ছে কম, গল্প হচ্ছে বেশি, সবাই মহা আনন্দে খাচ্ছি আর গল্প করছি, কোথায় যে সময় চলে যাচ্ছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, খুব এনজয় হলো পার্টিতে। তো ভিডিওটি আজকে এখানে সমাপ্ত করছি। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা। এই দেখো এখন সবাই মিলে আমরা এখন একটু গল্প করছি।